আসসালামু আলাইকুম।
নূর হোসেন হামিদি, নূর হোসেন হামিদি ভাই আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। নূর হোসেন হামিদি। হামিদি।
হ্যালো ভাইয়া, কথা শোনা যাচ্ছে?
জি ভাই, কথা শোনা যাচ্ছে। আপনি কি শুনতে পাচ্ছেন? হ্যালো।
হ্যালো।
আপনি শুনতে পাচ্ছেন? কথা শুনতে পাচ্ছেন ঠিক মতো?
জি, এখন শুনতে পাচ্ছি।
জি, বলেন ভাইয়া।
আসলে আমি আপনাদের লাইভগুলো শুনি, কিন্তু আপনারা একটু মানে যেই ওয়েতে কথা বলেন একটু টলারেবল হচ্ছে না। মানে একটু ইনসাল্ট বেশি করে ফেলতেছেন।
আহ, আচ্ছা, কি কি করা যেতে পারে এর জন্য ভাই?
না, দেখা গেছে আমাদের নিয়ে সমালোচনা করেন, কিন্তু একটু টলারেবল পর্যায়ে থাকলে ভালো হয় না?
আচ্ছা, আপনাদের এতে মানে ইয়ে কি হওয়া উচিত? মানে আপনাদের অ্যাকশন এর জন্য কি হওয়া উচিত? যে আমরা বেশি ইনসাল্টিং কথা বলতেছি এজন্য আপনাদের কি করা উচিত?
না, আমরা চাচ্ছি যে আপনারা একটু টলারেবল পর্যায়ে কথা বললে আমরা আপনাদের লাইভগুলো শুনতে পারি এবং পরবর্তীতে আপনাদের যদি কোনো ফল্ট পাই সেগুলো জবাব দিতে।
এটা ইসলাম অনুযায়ী কি অ্যালাউড ইসলামের সমালোচনা শোনা যারা ইসলামে বিশ্বাস করে না তাদের থেকে?
আমরা যদি আপনাদের সমালোচনা না শুনি তাহলে তো আপনাদেরকে ডিফেন্ড করতে পারবো না, ঠিক না?
ভাইয়া ভাইয়া ভাই আমার প্রশ্নটার উত্তরটা দিলেন না, না? <chuckles> ভাই একটু একটু এমবারাসিংলি একটু পাশ কাটায় গেলেন নাকি?
জি, জি, জি। কারণ আমাকে তো
আমি তো মনে হয় এই প্রশ্নটা <chuckles> আপনাদের কি করতে বলা হয়েছে বলেন তো ভাইয়া? হাত দিয়ে হাত দিয়ে দেখাইতে পারবেন যে একটু আগে যে ভাইয়া দেখা গেল হাত দিয়ে, দেখাইতে পারবেন?
না, না, সেটা পারব না।
<laughs> আচ্ছা। ভাই, টলারেবল হবে না জিনিসটা। জেনুইনলি টলারেবল হবে না। কেননা ভাই আমরা যেরকম ইসলাম নামক জঙ্গি একটা আইডিওলজির সাথে কথা মানে আইডিওলজির সাথে একটা আল জেহাদ আল জেহাদ করতেছে, হ্যাঁ? ওই আল জেহাদ আল জেহাদ জঙ্গির বাচ্চা জঙ্গিদেরকে ভাই টলারেবল কথা বলে I don't think কোনো লাভ আছে। তারা যেন টলারেট করতে না পারে। এরকম কথাই যেন বলা উচিত যেন এই কথাগুলো শুনতে শুনতে তাদের চামড়াটা একটু মোটা হয়। That's the plan. বুঝতে পারছেন নূর ভাইয়া?
জি, জি। না, তাহলে দেখা গেছে তো আপনাদের এই লাইভগুলো শুনতে কিছু মানুষ কম আসবে। তাহলে তো আপনাদের যেই উদ্দেশ্য সেটা তো সফল হওয়ার সম্ভাবনা কম থাকে না?
I don't care ভাই, কম আসুক বেশি আসুক, I don't care যে যারা আসতে দেখেন কারা আসবে না আসবে এটা তো তাদের উপর ডিপেন্ড করবে। আমরা তো কাউকে ভাই নিয়ে আসতে ইয়া করবো না। আমি মনে করি কম মানুষ আসুক, ধীরে ধীরে জিনিসটা ছড়াক। এটা যত ধীরে ধীরে ছড়াবে আমি মনে করি এটা তত বেশি ইম্প্যাক্টফুল হবে। কোন একটা ওষুধে ধরেন আপনি ওষুধ খাইছেন, সাথে সাথে যদি এটা ইম্প্যাক্ট করে, that doesn't mean যে ওষুধটা ইন the long term আপনার জন্য ভালো। আমি মনে করি এটা অনেক লং টার্ম যাক, ধীরে ধীরে যাক, ধীরে ধীরে মানুষ বুঝতে পারবে। ইসলাম মানুষকে কারাপ্ট করতেছে 1400 বছর ধরে। আমি যদি আশা করি যে <clears throat> এই 2-3 বছর করে একেবারে উল্টায় ফেলাবো, এটা I think একটা বেটার মানে ওয়ে না। আমি মনে করি এটা ধীরে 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 মানুষ জানুক, এটাই বেস্ট ওয়ে আর কি।
Yeah, you're right. তবে আমি যেটা মনে করি, যেহেতু আমরা একটা মানে বিশ্বাসের মধ্যে আছি, কিন্তু এটা তো ছাড়া যাবে না।
আল জেহাদ, আল জেহাদ। বলেন।
আল জিহাদ, আল জিহাদ।
হুম। ঠিক আছে ভাই, thank you. Hamidi ভাই, আপনি কি আর কিছু বলবেন?
জি ভাইয়া, মানে আমার অনেক সময় আপনাদের কথায়ও কিছু ডাউট পাই। যেরকম আপনারা যখন সৃষ্টিতত্ত্ব নিয়ে কিছু বলেন যে এই ১০,০০০ বছর বৃষ্টির কারণে সমুদ্র সৃষ্টি হলো।
আচ্ছা, হাইজেনবার্গ ভাই একটু কথা বলেন, আমি জাস্ট একটা ফোন রিসিভ করে আসি একটু।
হুম। ওকে, ওকে।
হ্যাঁ, Thank you.
হ্যাঁ, ভাই বলেন।
যে আপনাদের কয়েকটা কথার মধ্যে আমার খুবই একটু ডাউট ফিল হলো যে আপনারা একবার বললেন যে ১০,০০০ বছর বৃষ্টি হওয়ার কারণে সমুদ্র সৃষ্টি হলো। আবার বললেন যে বৃষ্টি হওয়ার জন্য যে সমুদ্র পানি চক্রের প্রয়োজন হয়। সেখানে একটু ডাউট চলে আসে না?
১০,০০০ বছর বৃষ্টি হওয়ার জন্য সমুদ্রের সৃষ্টি হইছে, এটা তো অলরেডি আমাদের সোলার সিস্টেম এক্সিস্ট করে, তাই না? যেমন আমরা এটা জানছি কিভাবে? যেমন আপনি যদি সম্ভবত বৃহস্পতি বা শনি গ্রহের একটা চাঁদ আছে ওখানে। ওখানে নাইট্রোজেনের বৃষ্টি হওয়ার কারণে ওখানে নাইট্রোজেনের সমুদ্র তৈরি হইছে। তো এই প্রসেসটা তো আমরা অলরেডি যখন আমরা ওই টাইটান বা ইউরোপা ওই গ্রহটাকে বা উপগ্রহটাকে যখন অবজার্ভ করলাম, তখন আমরা যখন এই মডেলটা পৃথিবীতে ইমপ্লিমেন্ট করলাম, দেখলাম যে কম্পিউটেশনাল মডেল অনুযায়ী পৃথিবীতেও সাগরের যে অস্তিত্ব সেটা আসে। তো এটা এটা একটা আপনার এম্পিরিক্যাল বা আপনার একটা এক্সপেরিমেন্টাল প্রমাণ আরকি, তাত্ত্বিক প্রমাণ। তো এটা তো আসলে এটা তো ভুল কিছু নাই, তাই না?
উম না, এখানেই তো আমাদের কিছুটা খটকা লেগে যায়। তাহলে তো মানে কোন একটা জি,
এ আমাদের যে এক্সপেরিমেন্টালি একটা জিনিসকে পরীক্ষার মধ্যে ফেলে কোয়েশ্চেন এর মাধ্যমে একটা সত্য উদ্ঘাটন করা। এটাই তো আমাদের কিছু থেকে যান যুক্তিতর্ক বা প্রমাণ, সায়েন্টিফিক এভিডেন্স হোক বা লজিক্যাল রিজনিং হোক।
জি।
আমরা তো এই টুলগুলা ইউস করেই যেকোনো ডিসিশন এ পৌঁছাই বা যদি কোন ডিসিশন আমরা পৌঁছাতে না পারি, আমরা সেটাকে ধরে নিই যে আমাদের কাছে এভেইলেবল নলেজ আমাদের কাছে নাই। এটা তো আমরা প্রত্যেকটা জিনিসে আমরা ফলো করি, রাইট? থিওলজিতে ফলো করি, সায়েন্স এ ফলো করি, ইভেন কি আমাদের যে সোশ্যাল সায়েন্স আছে, সমাজতত্ত্ব, ওটাতেও ফলো করি, তাই না? আমরা তো কাউকে বলি না যে এটা আমাদের এই বইতে লেখা আছে দেখে এটা সত্য। এখন কোন প্রমাণ লাগবে না, কোন লজিক্যাল রিজনিং লাগবে না, কোন এক্সপেরিমেন্টেশন লাগবে না, তাই না? আমাদের তো
না, জি, ওকে আমি একটু বলি। না, আপনাদের এইসব তথ্য থেকেও কিন্তু আমরা আমাদের মধ্যে একটা আপনারা যেটা অন্ধবিশ্বাস বলেন।
না, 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 না। তত্ত্ব তো ভাই থিওরি আর হাইপোথিসিস বা পোস্টুলেট এগুলো আলাদা জিনিস।
ওকে, আমি একটু এক্সপ্লেইন করার চেষ্টা করি। মানে আপনারা যেই যুক্তিটা দিয়েছেন এখান থেকে আমাদের কিন্তু একটা অন্ধবিশ্বাস, আপনারা যেটা বলেন আপনাদের ভাষায়, আমাদের একটু গাঢ় হয়। যেরকম না তাহলে তো এখানে অবশ্য সৃষ্টিকর্তার একটা রহস্য থাকতে পারে। আবার আরেকটা রহস্য আমরা একটু মানে আপনাদের ভাষায় যেটা অন্ধবিশ্বাস আমরা যেটা করি সবচেয়ে বেশি, যে জড়বস্তু থেকে জীব বস্তুর মানে যেই ইভলিউশনটা, এটা মানে একটু আমাদের মানতে তো খুব কষ্ট হবেই। যে কারণে আমরা সরাসরি
কেন মানতে কষ্ট? ভাইরাস কি বলেন তো? ভাইরাস জিনিসটা কি?
ঠিক আছে? ভাইরাস আমরা যতটুকু মানে সাধারণ ভাষায় শিখছিলাম সেটা এককোষী একটা প্রাণী, যে অণুজীব বলা হয় যেটাকে।
না, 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 না। ভাইরাস ভাইরাস প্রাণী না। ভাইরাস হচ্ছে
মানে অকোষী, অকোষী সরি।
না, না, অকোষ না।
অকোষী একটা অণুজীব বলা হয়।
ভাইরাস হচ্ছে virus is a missing link between live, alive and not alive. Virus হচ্ছে কিছু ক্ষেত্র বিশেষে <chuckles>
জম্বিস, ভাইরাস হচ্ছে জম্বিস। ভাইরাসকে আপনি আপনি লিভিং ও বলতে পারবেন না, ডেড ও বলতে পারবেন না। Sort of a zombie.
হ্যাঁ। তো ভাইরাস জিনিসটা কি? মানে আপনি যে বললেন জড় বস্তু থেকে জীবিত। ভাইরাস হচ্ছে কিছু, কিছু এনভায়রনমেন্ট এ ভাইরাস জীবিত এন্টিটির মতো কাজ করে। আবার যখন আপনি এটাকে ফ্রিজিং করবেন বা এমন কোন ল্যাব এনভায়রনমেন্ট এ দিবেন, তখন সে আবার জড় বস্তুর মতো কাজ করবে। তো এখান থেকে তো আমার মানে একটা প্রমাণ আমাদের কাইন্ড অফ একটা প্যারালাল একটা সিচুয়েশন থেকে আমরা একটা প্রমাণ করতে পারি জিনিসটা। আর আমাদের যে মলিকুলার যে প্রসেস, যে প্রোটিন গুলাকে আপনি ব্রেক করলে এগুলো হচ্ছে আমাদের ভৌত জগতে যেসব এলিমেন্ট পাওয়া যায় ওই এলিমেন্ট গুলাই। তার থেকে তো বেশি কিছু না। আপনি আমাকে যদি ভাঙেন তাহলে আপনি কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এগুলো পাবেন। আবার আপনি যদি মহাবিশ্বের বা সৌরজগতের যে ম্যাটেরিয়াল গুলো এনালাইসিস করেন, ওই যে পর্যায় সারণীর ১০৮ টা মৌল, ফান্ডামেন্টাল মৌলটাই পাবেন। তো এগুলো তো আসলে বোঝা যায় যে এগুলার কম্বিনেশন থেকেই সিনথেসিস হয়ে হচ্ছে আমাদের লাইফ এর সৃষ্টি হয়েছে আরকি। অ্যামিনো অ্যাসিড বা প্রোটিন গুলো আরকি, পেপটাইড।
না, এইজন্যই তো না আমি সেটা আপনাদের তো যুক্তির অবশ্যই ঠিক রয়েছে। কারণ আপনারা বিজ্ঞান ভিত্তিক তথ্য দেন। কিন্তু এখানে তো আমরা মানে আটকে যাই। যেহেতু একটা জড়বস্তু থেকে মানে আমরা সাধারণত আমাদের আশেপাশে দেখি না যে কোন কিছু পসিবল হচ্ছে। সেটা আপনারা যখন বলে ফেলেন তখন আমরা কি
ভাই আমাদের ইনটিউশন এর মধ্যে নাই আসলে। এটা ঠিক বলছেন যে কোন জড়বস্তুর মধ্যে থেকে জীব বস্তু হইতেছে। এরকম তো আমরা দেখি নাই। আমাদের আমাদের ইনটিউশন এর মধ্যে এটা নাই। আচ্ছা ইয়ে ভাই, নূর মোহাম্মদ, আপনার নাম কি? নূর মোহাম্মদ, নূর হোসেন হামিদি ভাই। আচ্ছা হামিদি ভাই, আমাদের ইনটিউশন এর মধ্যে বা আমরা দেখেছি, আমাদের এরকম প্রমাণ আছে, আমরা নিজের চোখে দেখেছি, এরকম কি কোনো কিছুই আছে যে আল্লাহ কোনো কিছু বানাইছে? এরকম কি কোনো প্রমাণ-টমাণ আছে নাকি? নূর মোহাম্মদ হামিদি ভাই?
না, সেটা তো আমরাও দেখি না। আপনাদের যে যুক্তি সেটাও আমরা দেখি না। এজন্য আমাদের বেটার মনে হয় যেটা আমরা
আচ্ছা, এক সেকেন্ড, এক সেকেন্ড। আমাদের যে যুক্তি, মানে আমরা যে কথাগুলা বলি, যেটা সায়েন্স ক্লেইম করে, ওইটার বাইরে কি আমরা কোনো কিছু বলি?
না, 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 এটা বলেন না।
হামিদি ভাই?
যে কারণে আমি আপনাদের লাইভগুলো শুনি।
যেটা সায়েন্স, এক সেকেন্ড, এক সেকেন্ড, হামিদি ভাই, একটা সেকেন্ড।
যেমন
সায়েন্স যেটা ক্লেইম করে সেটা হয়তোবা আপনি দেখেন না, এটা ট্রু। বাট সায়েন্স যেটা ক্লেইম করে এটা কি তারা মানে সায়েন্টিস্টরা এটা কি প্রমাণের বেসিসে ক্লেইম করে নাকি প্রমাণ ছাড়াই ক্লেইম করে?
এটা অবশ্যই প্রমাণের ভিত্তিতে করবে।
আচ্ছা, প্রমাণের ভিতরে পড়ে। যদি প্রমাণের ভিতরে পড়ে, আমরা যদি জানি যে সায়েন্টিস্টরা যে ক্লেইম গুলা করে সেটা হচ্ছে মানে সায়েন্টিফিক ক্লেইম গুলা, যে এটা হচ্ছে আপনার একজন সায়েন্টিস্টের নিজের মনের ভাবনা যেটা সপক্ষে প্রমাণ আছে, ওই যে প্রমাণগুলো আমরা দেখি বা না দেখি, আমরা তো ওই আস্থাটা রাখতে পারি যে যেহেতু এই জিনিসটা একটা সায়েন্টিফিক জার্নালে আসতেছে, এটা নিয়ে কাজ হচ্ছে, তাহলে এটা নিয়ে অ্যাকচুয়ালি এক্সপেরিমেন্ট হচ্ছে, এই আস্থাটা কি আমরা সায়েন্সের উপর রাখতে পারি কিনা? দো আমরা ওই এক্সপেরিমেন্টটা নিজে দেখি বা না দেখি, ওই আস্থাটা কি সায়েন্সের উপর রাখা যায়?
রাখা যায়, অবশ্যই রাখা যায়, রাখা যাবে না কেন?
ওকে। ওই ওই একটা হামিদি ভাই একটা সেকেন্ড।
তারপর দেখা যায় যে আপনার ওকে
ওই আস্থাটা তো আমরা যেমন সায়েন্সের উপর রাখতে পারি, ওই আস্থাটা কি আমরা কোরআন হাদিস বা আল্লাহ বিল্লাহর উপর রাখতে পারি?
অবশ্যই রাখতে পারি, এখানেও তো আমাদের রাখতে হচ্ছে
প্রমাণের ভিত্তিতে একটা সেকেন্ড। ওই আস্থাটা কি প্রমাণের ভিত্তিতে নাকি প্রমাণ ছাড়াই?
না। এখানে কিছু একটা বিষয় হলো প্রমাণ ছাড়া রাখি এই জন্য যে ওখানে বলা হয়েছে যারা না দেখে পরকালকে বিশ্বাস করে, এই একটা কথা কিন্তু বলা হয়েছে, ঠিক না?
আচ্ছা। জি।
এখন আমার ইমান রাখতে হলে অবশ্যই না দেখে এই পরকালকে বিশ্বাস করতে হবে দৃঢ়, মানে দৃঢ় ইমানের জন্য।
<laughs> ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটা তো
Fine, fine. নূর হোসেন হামিদি ভাই, কোনটা র‍্যাশনাল? প্রমাণ পেয়ে আস্থা রাখাটা র‍্যাশনাল নাকি প্রমাণ না পেয়ে আস্থা রাখাটা র‍্যাশনাল?
এখন দেখেন ইমানের বিষয় আর একটা মানে পার্থিব বিষয়, যেটা কিন্তু একটু।
আচ্ছা, এক সেকেন্ড হামিদি ভাই, একটু হোল্ড করেন তো ভাই। হাইজেনবার্গ ভাই, আপনি কি হামিদি ভাইয়ের কথা কেটে কেটে শুনছেন নাকি আমি কেটে কেটে শুনতেছি?
উনার খুবই নয়েজ হচ্ছে।
আচ্ছা, একটু মাইক্রোফোনটা একটু ফিক্স করেন হামিদি ভাই, মাইক্রোফোনটা একটু ফিক্স করেন। একটু ফিক্স করলে আলোচনাটা একটু আগানো যায়। এখন বলেন দেখি ভাই।
জি ভাই, এখন কি সঠিকভাবে শোনা যাচ্ছে?
না, ঝামেলা মনস্থ হচ্ছে।
স্টিল নয়েজ আছে বাট
হামিদি ভাই তাহলে একটা কাজ করেন, আপনি একটু ঘুরে আসেন নাকি আপনি আবার জয়েন করেন, কজ নয়েজ হচ্ছে তো, মানে লোকজন শুনে তো বুঝবে না তেমন কিছু।
আচ্ছা, okay, it's maybe better. Okay, I am sorry for that, because আমি সবাইকে ডিস্টার্ব করার জন্য।
আমরা শেষ প্রশ্নটাই করি, শেষ প্রশ্নটাই করি। যে যেটা করলাম আর কি, যে কোনো কিছুতে কোন মানে একটা সিস্টেম, যে সিস্টেমটা তো প্রমাণ প্রোভাইড করে, সেই সিস্টেমটার উপরে বিশ্বাস রাখাটা কি রেশনাল, নাকি যে সিস্টেমটা প্রমাণ ছাড়াই আপনাকে তার ক্লেম গুলা গ্রহণ করতে বলে সেই সিস্টেমটাতে আস্থা রাখাটা রেশনাল? কোনটাতে আস্থা রাখাটা রেশনাল?
আমি প্রিয় বিষয় আপনাদের প্রমাণগুলোকে অবশ্যই আস্থা রাখি, কিন্তু আরেকটা বিষয় যেটা আমরা একটু মানে যেটা ইমান বলা হয়, আপনারা সেটাকে অন্ধবিশ্বাস বললেও, সেটা তো আমাদের অবশ্যই ইমান ঠিক রাখার জন্য।
এইটা নূর ভাই, আমি এই প্রশ্নটা করিনি তো। আমি যে প্রশ্নটা করেছি দয়া করে সেটা উত্তর দেন, হ্যাঁ? অন্য কথা আমি শুনতে ইন্টারেস্টেড হই না। আমি বলেছি একটা সিস্টেম, যে সিস্টেমটা হচ্ছে আপনাকে প্রমাণ প্রোভাইড করে, আর একটা সিস্টেম যেটা আপনাকে প্রমাণ প্রোভাইড করে না, বলে এটাকে বিনা প্রমাণেই বিশ্বাস করে নিতে। কোন সিস্টেমটার উপর আস্থা রাখাটা রেশনাল, যেটা আপনাকে প্রমাণ প্রোভাইড করে নাকি যেটা আপনাকে প্রমাণ প্রোভাইড করে না, যেটা বলে তুমি শুনো আর মানো, শুনে মেনে নাও, প্রমাণ তুমি চাও না, কোনটার উপরে আস্থা রাখাটা রেশনাল?
এখানে তো আমি চাইলেই একটা প্রশ্ন তো দিতে পারি না, এটা আপনি ভালো করে জানেন কেন দিতে পারি না। সেটা হলো যে ইমানের একটা বিষয় থাকে, সেটা থাকে না আমার মধ্যে, যে আমি কোনো কিছু
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে,
একটা মানে যে কোনো প্রশ্ন যেভাবে দিলে, এটা তো আপনি ভালো করে জানেন, এই জন্য আমি অত এই উত্তরটা অবশ্যই প্রোভাইড করবো না।
ঠিক আছে, আচ্ছা, ঠিক আছে। Thank you Hamidi ভাই যুক্ত হওয়ার জন্য।
ঠিক আছে।
তাহলে আমরা নেক্সট কারোর কাছে যাই। Thank you. ও মানে অনেস্টির সাথে উত্তর দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন তাহলে। আপনার সাথে যদি আরো কথা বলতাম, যদি আর কি নেটওয়ার্কটা ঠিক থাকতো আর কি। টেক কেয়ার হামিদি ভাই।
Okay, thank you.
By.